সুস্থ হওয়া দরকার। প্রায় মানুষ অসুস্থ, যারা অসুস্থ আগে খেয়াল নাই তাকে, কয় চোখে, কয় চোখে দিহি না, ওখানে চোখে দেখেন না, এটা বড় কোন পদের কথা? চোখে আবার দেখে না কেমনি কি, বাড়ি বাড়ি চোখ চাই কত গেলাম আবার দেয়া নাকি আবার জ্যোতি একটু কইবা গেছে আর কি, জ্যোতি কইবা গেছে, কাম করেন। হাদিস শরীফ না পড়লে জানবেন কেমনি করে সেটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি জানতা মেথির কি উপকার, স্বর্ণ বেইচা মেথি কিনা খাইতা। জোর কর সুবহানাল্লাহ। মেথি তো খান না, মেথি খেলে চোখ ভালো হইব, গোলমরিচ খেলে চোখ ভালো হবে, মৌরি খেলে চোখ ভালো হবে। মেথি, মৌরি, গুল গোলমরিচ, মেথি, গোলমরিচ, মৌরি তিনটা একসাথে আধা কাপ পানির মধ্যে একটু একটু করে ভিজাই রাখবেন। সকালবেলা পানিটা খাইবেন আর চাবিয়ে খাইবেন, চোখ খারাপ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর এই ক্যাপ ক্যাপসুল খাবেন, রাত্রিতে সুরমা দিবেন, মার হাবানুই হাবিবি ও কুররাত আইনি, চোখে ফু দিবেন, সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত পড়বেন, তেতে চোখ হয়ে যাবে। আমি কয়জন কইছি চোখ ভালো হয়ে গেছে। ঢাকায় যত প্রোগ্রামে যায় ছোট ছোট পোলা বলতে দোস্ত বানায়, আমার দোস্ত কি খবর, বড় বড় চশমা দিয়ে করে চায়। আমার হাবুল এই অবস্থা কে দোস্ত? কয় কম দেখি। আমাকে কম দেখো কে, খাও না, খালি ডাইল ভাত আর খালি ডিম খাও গোস্ত, তাই না? কয় এটাই ভাল লাগে বেশি। আমার তো শাক খাও না, কয় ওটা ভাল না, শাক বলে ভাল লাগে, চিন্তা করা হয় কি যে ডাকে পোলা বলে, কি যে শিখছে আল্লাহ, এদের বাড়ি বেড়ে পোলা চৌকিদার রয়েছে। এটা পালং শাক, পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণ তো ই আছে, আপনার অ্যান্টি অক্সিডেন্ট আছে, হ্যাঁ, এটা দরকার আপনার দেহে, যে জন্য আপনি রেক্স ট্যাবলেট খান। তারপরে লাল শাক, এটা আপনার রক্ত বর্ধক। তারপরে বিট রক্ত বাড়ে। তার ভাত দিয়া এই কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সকালে খেলে শরীরে রক্ত বাড়বে। সুবহানাল্লাহ। ডালিম খান, ডালিম হলো হার্টকে অপারেশন, হার্টের অপারেশন করে ডালিমে। আর এই ডালিম হাতে নিয়ে বাইঙ্গা দুই চোখে দুই দানা দিবেন, শেষ, চোখ আর ছানি পড়বো না জীবনে কোনদিন। এগুলা জানা দরকার আছে না নাই? যখন ওয়াজ করে তখন কেউ মান না, যখন চোখ দেখে না তখন দৌড়ে আমার কাছে আয়। আমাকে এখানে করছেন না? করি তো নাই। আমার তাহলে কি আমি ফু দিমার চোখের ইয়ে ছানি চলে যাবো। এগুলো যদি খেয়াল আপনি আমি না করি তো তো সমস্যার মধ্যে তো আমাদেরই পড়তে হবে। এটা সূরা নূর, আমি এক মুরব্বী জানি, উনি একশো ছয় বছর বয়স, তখন চশমা নাই, তখন সে পড়তেছে। আমি একশো ছয় বছর চশমা ছাড়া পড়েনি কেমনি করে? আমি সূরা নূর তো পড়ি প্রতিদিন, চশমা ছাড়াই পড়ে। আগের দিন আমার তারা পরে কেমনি করে? ছয় বছর চলে দেবে এক কাপ দুধ খাইয়েন না, চোখের যদি খুব বাড়বো। সুবহানাল্লাহ।
দুধ এমন একটা ভিটামিন যা মানব দেহের জন্য অত্যাবশ্যক, সকল প্রকার ভিটামিন থাকে। এক কাপ করে দুধ সকালে, এক কাপ দুধ রাত্রিতে, অল্প করে একটু খাইবেন। অনেকে বলেন যে দুধ খালে পেট বিষ করে, এক কাপ খালে পেট বিষ করে। আপনি দুধ খান পাঁচ কাপ, পেট বিষ করলে পরে আমার টেলিফোন করে, আমি ফোন করলে আরো। নাক্স বোম থার্টি রাত্রিতে করে খান, হোমিও ওষুধ নাক্স বোম থার্টি, এমনি করে যে ডপার আছে ওইটা দিয়েই তিন ফোঁটা করে খাইবেন। এই খান, পেটের যত পীড়া, পেটের যত অসুস্থতা আছে, নাক্স বোমের উপরে আর কোনো ওষুধ তৈরি হয় নাই, অ্যালোপ্যাথিক ওষুধ, ওটা কোনো ওষুধ না, ওটা হলো একটা মরণ বিষ ছাড়া কিছু না। অল্প দুই তিন দিনের জন্য ওষুধ ভালো, পর আবার এটা ঠিকই হয়। যেমন জাইমেট আছে, তারপরে আপনার এই ম্যাক্সপ্রো আছে, প্যান্টোনেক্স আছে, প্যান্টোপ্রাজল আছে, ইসোনোমিপ্রাজল আছে, ওমিপ্রাজল আছে, এই সারজেল আছে, এগুলো তো পার্মানেন্ট কোনো ইয়ের ওষুধ না। এটা গ্যাস্ট্রোবিন খান হোমিও, এবং রাত্রিতে নাক্স বম খান, এক সপ্তাহ টনটনা না হলে পরে আপনি আমার কাছে কই। কিছু চিকিৎসা হোমিও করেন, কিছু চিকিৎসা অ্যালোপ্যাথিক করেন, তেতো হয়ে যায়। কাজে এগুলা যদি সতর্ক না থাকেন অসুস্থ হয়ে যাবেন গা। এখন থেকে সতর্ক হওয়া শুরু করেন। আর চোখের যেগুলা সমস্যা আছে, রাত্রিতে সুরমা চোখে দেন, চোখে সুরমা প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করেন, চোখের যদি বাড়বে, দেখেন বাড়বে ইনশাআল্লাহ, এটা একেবারে পরীক্ষিত। এটা সূরা নূর তেলাওয়াত করেন, বিশেষ করে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যিন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউযী ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। পঁয়ত্রিশ নম্বর আয়াত পরে ইনশাআল্লাহ তাআলা দেখবেন চোখ ভালো হয়ে গেছে। আর একটু ভালো করবার চাইলে এক চামচ বেলপাতা দশ ফোঁটা মধু দিয়ে খাইয়েন সকালে, আর ডালিমেরি চোখে দিয়ে একবার অপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। জাগত দিছি তারা ভালো হইছে, এই প্রমাণ নিয়ে তারপরে কথা কইতেছে, তারপরে কথা বলতেছে।